নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করবো নিরামিষ মোচার ডালনা। সামনেই পুজো, আর পুজোতে নিরামিষ দিনে একবার এভাবে মোচার ডালনা ট্রাই করে দেখো, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। তো চলো রেসিপিটি করে নিই। রেসিপিটি করার জন্য প্রথমত দেখো মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। মোচা ছাড়ানো অনেকেই জানে, অনেকেই জানে না। তো আজকে মোচাটা একটু অন্যরকম নিয়েছি, হালকা একটু কলা সমেত। দেখো এটা এরকমই বিক্রি হয়, এটা মোচা খাওয়া যায় এভাবেই, এই কলাগুলো সমেতই রান্নাটা হয়। তো এই মোচাটাই আমি নিয়েছি। প্রথমত পুরো আমি মানে মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওপরের কয়েকটা পার্ট হচ্ছে একটু কলা হয়েছে, বাদ বাকি কিন্তু কলাটা নেই, ফুলটাই আছে। তো বেশ ভালো মতো করে ওপরে কয়েকটা ছাড়িয়ে নিয়েছি। আর মাঝের যখন একদম কচি অংশটা কিন্তু আর ছাড়াবো না, এটা এই সমেতই মানে এইভাবেই কিন্তু কুচো করে কেটে দেবো। আর মোচা বাছতে কী করে হবে সেটা অনেকেই জানে, আর অনেকেই হয়তো জানে না। তো তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দুটো অংশ ফেলে দিতে হয় মোচার ভিতরে, দুটো অংশ, একটা এইরকম রসুনের মানে যে খোসাটা আছে, রসুনের খোসার মতো পাতলা একটা আস্তরণ থাকে সেইটা, আর একটা হচ্ছে মাঝখানে শক্ত একটা স্টিকে কাঠির মতো থাকে সেইটা। এই দুটো অংশই কিন্তু ফেলে দিতে হয়। এইরকমভাবে আমি বাদবাকি সব মোচাগুলো বেছে নিচ্ছি, আর যেগুলো একটু কচি আছে সেগুলো বাছার কিন্তু দরকার হয় না। তো এইভাবেই দেখো সবগুলো মোচা আমি বেছে নিয়েছি। মোচাটাকে এবার কেটে নেওয়ার পালা। যেগুলো একটু কলা হয়েছে তো সবগুলো একসাথে ধরে ছুরি দিয়ে যতটা সম্ভব কুচি করে আমি কেটে নিচ্ছি। এটা বটির সাহায্যেও তোমরা কেটে নিতে পারো। আর এই কলাটা খুব সরু সরু কুচি করে কুচো করে কাটার দরকার নেই, এটা এতটাই নরম তো এটা কিন্তু এমনিতেই একটু ভাপিয়ে নিতে হবে, তো অতিরিক্ত সরু সরু করার দরকার হয় না। তো আমি দেখো যে মাঝের যে অংশটা সেটাও কিন্তু এইভাবেই কিন্তু কেটে দিচ্ছি। কাটার পরে এটাকে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার যেটা করতে হবে, প্রেশার কুকারে পুরো মোচাটাকে আমি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে মোচাটা দিয়ে আগের দিন কিছু ছোলা দেখো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটার থেকে আমি কিছু ছোলা দিয়ে দিলাম, আন্দাজ মতোই দিলাম, পুরোটা দিলাম না। দিয়ে এইবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে দেখো কুকারটা একটু ছোট হয়ে গেছে, যাই হোক এক চামচ মতো নুন আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। তবে এটা আমি কুকারে করছি, তোমরা এটা যে কোনো পাত্রেও কিন্তু করে নিতে পারো। কুকারে বেশ সুবিধে হয়। এটা আমি মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট হাই ফ্লেমে, বেশিক্ষণ না, হাই ফ্লেমে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে তিনটে সিটি দেওয়ার পরে এটা এভাবেই বন্ধ করে রেখে দেবো যতক্ষণ না আপনা আপনি প্রেশারটা বেরোচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এটা হতে থাক। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটা বড় সাইজের তেজপাতা দু টুকরো করে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর যেটা দেবো গোটা গরম মশলা ফোড়নে। অবশ্যই গোটা গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে গোটা জিরে। তো তোমাদের সাথে বকবক করতে করতে একটা জিনিস আমি পুরোপুরি ভুলে গেছি যে গ্যাসের ফ্লেমটা হাই ছিল, সেই জন্য ফোড়নটা দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারপরে কিছুটা গোটা জিরে দিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু কুচো করে কেটে রেখেছিলাম সেটা দিলাম। একদম সরু সরু নয়, একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম।
আলুটা হালকা ভেজে নেওয়ার পরে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিলাম। আলু টমেটো একসাথে এক মিনিট ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে এক চামচ মতো আদা বাটা আর তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি দিলাম হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা বেশ ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো জলটা একটু কম হয়ে গেছে, এখানে আর একটু জল আমি অ্যাড করেছি। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা কিন্তু অ্যাড করতে হবে। এইবার ঢাকা চাপা দিয়ে এটাকে একদম কষিয়ে নেব দু থেকে তিন মিনিট বেশ ভালো মতো করে। এদিকে প্রেশারটাও দেখো বেরিয়ে গেছে আপনা আপনি। এটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে ঝরিয়ে নেব। তো এটা আমি জলটাকে ঝরিয়ে দিচ্ছি। আর এদিকে মশলাটাও কিন্তু দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে, ওপরে তেলটা ভেসে এসছে। মশলাটা বেশ ভালো মতো করে কষানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এইবার সেই জল ঝরানো মোচা আর ছোলাটাকে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে এর সাথে বেশ ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পালা। মশলাটাও কষানো আছে আর এই মোচা ছোলা তো সেদ্ধই আছে। এবার খুন্তি দিয়ে শুধু ম্যাশ করতে হবে, আর সময় নিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করব। এইবার আর একটা কথা বলছি, যদি নারকেল কোড়া থাকে, আমার তো ছিল না, নারকেল কোড়াটা অবশ্যই মাস্ট, একটু নারকেল কোড়া দেওয়ার চেষ্টা করবে। ঠিক এই মুহূর্তেই নারকেল কোড়াটা দিতে হবে। তো নারকেল কোড়াটা একদমই নেই বলে এখানে শুধু একটু ঘি দিলাম হাফ চামচ মতো। আর গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করলাম না, তোমরা চাইলে কিন্তু অবশ্যই লাস্টে একটু গরম মশলা গুঁড়োটা কিন্তু অ্যাড করবে। ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রেডি এই মোচার ডালনা, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। আর একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই খুন মানে সরি ডালনাটা একটু এরকমভাবে একটু চাপ চাপ করার জন্য যেটা করতে হবে, যদি না হয় তোমাদের কাছে তাহলে একটু চালের গুঁড়ো বা একটু ময়দা জলে গুলে এটাকে দিতে হবে। দিয়ে তারপরে ঘন্ট যেরকম করে একটু বেশ খুন্তি দিয়ে এটা মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।